আর দিও না, ওটা রাখো তো, বাতাস করতে হবে না।
এইটা তুমি বুঝবা না বাজান, তুমি খাও।
বাজান, হাতে কিছু টাকা আছে, টাকা থাকলে তো খরচ হয়ে যায়। আমি তো সেরকম কোনো যাইতাছি না।
আবার কই যাইবা বাজান?
না, ভাবতাছি সেই টাকা দিয়ে চর একটা হোটেল দিব। তুমি কি কও?
হ বাজান, মরা লাশ আর ক্যাশ টাকা বেশিক্ষণ রাখতে হয় না,
Style feature, next level, Walton, side by side fridge.
গন্ধ ছড়ায়। বাজারে তুমি একটা হোটেল দিতে পারো। কাল সকালে আমি মাতবরের লগে কথা কমুনে। খাও খাও।
বাজান, তাহলে তুমি তোমার ব্যবসা শুরু করো, আমি কামে যাই। তোরে বিধি রে তোরে লীলা বোঝা
তাড়াতাড়ি চলে আইসো। কোনছি
কেডা?
আমি আয়না মুগদম। প্রথম দিন হিসাবে বেচা বিক্রি ভালোই হয়েছে।
আল্লাহর রহমতে আরো ভালো হইব বাজান।
মা,
বাজান,
আজ আমার হোটেলের প্রথম দিন গেল। এই বেচা থিকা এই আশিটা টাকা তোমার।
আমি টাকা দিয়া কি করুম?
তাই বাজান, আমি তোমারে নিয়ে একটা মানত করছিলাম। আচ্ছা, যদি এই টাকাটা মসজিদের ইমাম সাহেবরে দেই, তোমার কোনো আপত্তি নাই তো বাজান?
এইগুলা এখন তোমার টাকা, তুমি যারে খুশি তারে দাও। এই নাও।
খায়ালাও, মুয়াটা উদয় গেছে।
বাজান কই? বাজান এগুলো দেখতেছি না।
এই বিয়ানে বায়োস্কোপ নিয়ে বাইরেছে, কোনখানে খেলা নিয়ে মাইতে আছে। তাই অহন আর রাত বিরাতে বাইরে থাকবো না। কেন থাকবো? আমাগো ঘর কি এখন শূন্য? আমার আমার সোনার চান্দের আলোয় ঘর ঝলমল করতেছে না?